হ্যালো গাইস, আমি রিজু, আর আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা প্রত্যেকটা প্রেমিক প্রেমিকাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। কারণ আজকালকার দিনে যারাই প্রেম করি সেই রিলেশনশিপগুলির মধ্যে 90% রিলেশনশিপ খুব ছোট ছোট কারণের জন্য ভেঙে যায়। আজকে সেই ভেঙে যাওয়া বিষয়গুলো নিয়ে কথা বলবো আর তিনটে tips বলবো, যে তিনটে tips তোমরা যদি ফলো করো সেই টিপসগুলির মাধ্যমে তুমি জানতে পারবে আর বুঝতে পারবে যে রিলেশনশিপটা কী জন্য নষ্ট হয়ে যাচ্ছে, আর সেই দিকগুলো থেকে তোমরা বিরত থাকতে পারবে। তো আজকের টিপসগুলির দিকে চলে যাচ্ছি। প্রথম টিপসটি হলো আকর্ষণ। আমরা যখন একটা রিলেশনশিপে আসি তখন আমাদের মধ্যে যেই জিনিসটা সবচেয়ে বেশি বিদ্যমান থাকে সেটা হলো আকর্ষণ একে অপরের কাছে। আর সেই আকর্ষণটা দিনের পর দিন যখন রিলেশনশিপটা কন্টিনিউ হতে থাকে, আস্তে আস্তে রিলেশনশিপটা পূরণ হতে থাকে, সেই আকর্ষণটা কমে যায়। তো তোমাদের মধ্যে এই জিনিসটা প্রথমে দেখতে হবে যে তোমাদের মধ্যে আকর্ষণটা কমে যাচ্ছে কিনা। যে আগে তোমরা যখন দেখা করতে সেই আকর্ষণটা থাকতো, যার টানে তুমি চলে যেতে দেখা করতে, বা সেই আকর্ষণটা যার কারণে তুমি সেই মানুষটার সাথে কথা বলতে বা ফোন করতে বা কথা বলার জন্য পাগল হয়ে যেতে, এক কথায় বলতে গেলে সেই ব্যাপারটা তোমাদের মধ্যে আছে কি না। যদি দেখো সেই ব্যাপারটা নষ্ট হচ্ছে বা সেই ব্যাপারটা কোনো দিক থেকে কমে যাচ্ছে, তাহলে কিন্তু বুঝবে যে সেই রিলেশনশিপটা নিয়ে তোমাদের প্রবলেমে পড়তে হতে পারে আর সেই রিলেশনশিপটা কিন্তু ভেঙে যেতে পারে। সুতরাং আজ যদি দেখছো যে তোমাদের রিলেশনশিপে সেই আকর্ষণটা কোথাও গিয়ে ল্যাক করছে বা কমে আসছে, তাহলে কিন্তু এখন থেকেই সেই রিলেশনশিপটার দিকে আরও বেশি মন দাও বা এফোর্ট দেওয়ার চেষ্টা করো। কারণ একবার যদি আকর্ষণটা পুরোপুরি কমে যায় তাহলে কিন্তু রিলেশনশিপটা ভেঙে যেতে পারে। আর একটা ব্যাপার যেটা তোমাদের মধ্যে অনেকেই বেশি পরিমাণ করে থাকো সেটা হচ্ছে মিথ্যে কথা বলা। কারণ রিলেশনশিপে যখন তোমরা চলে আসো তখন হয়তো তোমরা অন্য একটা রিলেশনশিপ ব্রেক করে সেখানে আসছো, বা তোমরা আগে কিছু করেছো সেটা বলছো না, বা সেই ব্যাপারে তুমি মিথ্যা কথা বলছো সেই প্রেমিক বা প্রেমিকাকে। তো এই মিথ্যা কথা বলাটা বন্ধ করতে হবে। কারণ এই মিথ্যে দিয়ে একবার যদি রিলেশনশিপটা স্টার্ট করে নাও না, তো সেই আকর্ষণটাও থাকবে না। তারপর হচ্ছে যখন সে শুনতে পাবে যে তুমি মিথ্যা কথা বলেছো, তখন তোমার ব্যাপারে তার একটা খারাপ অনুভূতি জন্মে যাবে। তো সেটা দরকার নেই। যখন রিলেশনশিপে এন্টার করবে আকর্ষণ থাকবে, তার সাথে সাথে মিথ্যে কথা বা ভুল ত্রুটি এইগুলোকে বন্ধ করতে হবে। আজকের দ্বিতীয় পয়েন্টটা হলো আশা দেওয়া। আশা দেওয়া মানে কি? কোনো মিথ্যে আশা দেওয়া থেকে বিরত থাকার কথা বলছি। আশা দেবে কিন্তু সেটা পজিটিভ আশা দেবে, যে তুমি যেইগুলো সত্যি তার সাথে চাও, যে তুমি তার সাথে ভালোভাবে থাকতে চাও, তুমি একটা ভালো কিছু করতে চাও, তাকে নিয়ে একটা ভালো জায়গায় স্ট্যান্ড করতে চাও, এই রকম টাইপের আশা। কোনো সময় মিথ্যে আশা দিয়ে তার সাথে রিলেশনশিপ করে তার সাথে খারাপ কিছু করে তাকে ছেড়ে দেওয়া এটা নয়। আশা এমন দেবে যেটা তুমি নিজে ওর সাথে সেটা মেনে চলতে পারো। যে তুমি এমন একটা আশা দিলে সে সেই আশাটায় থাকলো, পরবর্তীকালে দেখলে তুমি সেটা পারলেই না। তো এরকম আশা দেওয়ার কোনো দরকার নেই। যে তুমি যেটুকুনি পারো, সে তোমার যদি ক্ষমতা থাকে একটা সাইকেল নিয়ে তাকে চড়িয়ে ঘোরার, তো তুমি একটা সাইকেলের আশাই দেবে। কোনো সময় তাকে বলবে না যে বিএমডব্লিউতে ঘোরাতে পারবে। তো এই জিনিসগুলো থেকে বিরত থাকতে। আরও একটা যেটা গুরুত্বপূর্ণ পয়েন্ট সব থেকে বেশি, সেটা হচ্ছে হারানোর ভয়। যখন তুমি দেখবে সেই মানুষটা তোমাকে হারানোর ভয় পাচ্ছে, তখন কিন্তু সেই মানুষটা তোমাকে ছেড়ে কোনো সময় যাবে না। একবার যদি দেখে যে তার হারানোর কোনো ভয় নেই, সে তুমি হারিয়ে যদি যাও বা তুমি যদি ছেড়ে চলে যাও, তার কিছু যদি যাই না আসে, তাহলে কিন্তু সেই মানুষটা তোমার সাথে থাকবেই না। তো যখনই রিলেশনশিপে জড়াবে বা রিলেশনশিপটা দেখছো কন্টিনিউ হচ্ছে, তখন তাকে বোঝাও যে তুমি তার লাইফে কতটা ইম্পর্টেন্ট। যখনই সে ইম্পর্টেন্টটা তোমার বুঝতে পারবে, তখন সে হারানোর ভয়টা পাবে। হারানো ব্যাপারটা, তোমাকে হারিয়ে ফেলার যে বেদনা, সেটা কষ্ট, বা সে হারিয়ে ফেলে কতটা তার লস হবে, সেই জিনিসটা তাকে বোঝাও। তো আজকে এই তিনটে টিপস তোমরা ফলো করো। যদি তোমাদের ভালোবাসা সংক্রান্ত কোনো রকম প্রবলেম থাকে তো আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি সেই বিষয়গুলো নিয়ে আবার একটা নতুন ভিডিও বানিয়ে দেবো। তো আজকের জন্য এখানেই ভিডিও এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকের জন্য টাটা।